শিবরাত্রিতে বা যে কোনো উপোসের দিন বানিয়ে নিন এইরকম ঝরঝরে সাবুর পোলাও। একদম ঝরঝরে পারফেক্ট সাবুদানার পোলাও কিভাবে বানাবেন দেখতে থাকুন। সাবুর পোলাও বানানোর জন্য সবার প্রথমে একটা বোলেতে নিয়ে নেব 1 কাপ সাবুদানা। আমি এখানে বড় দানার সাবু নিয়েছি। এবার এতে জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। সাবুদানাতে অনেক মার থাকে, তাই সাবুদানাগুলো একটু ঘষে ঘষে ধুয়ে নিতে হবে, না হলে সাবুদানাগুলো ঝরঝরে হবে না। 3-4 বার জল চেঞ্জ করে সাবু ভালো করে ধুয়ে নিয়েছি। সাবুদানা ভালো করে ধুয়ে নিয়ে হাফ কাপ জল দিয়ে সাবুদানা ভিজিয়ে রাখতে হবে। এর থেকে বেশি জল দিলে সাবুদানাগুলো আর ঝরঝরে থাকবে না। জল দিয়ে সাবুদানাগুলো একটু চাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে 2 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিতে হবে। চলুন ততক্ষণে পোলাওয়ের জন্য কী কী সবজি নিয়েছি দেখে নিন। নিয়েছি গাজর, ক্যাপসিকাম, বিনস আর কিছুটা মটরশুঁটি। সবজিগুলো এরকম ছোট ছোট কুচি করে কেটে নিতে হবে, যাতে সবজিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজিই নিয়ে নিতে পারেন। এবার 2 ঘন্টা পর দেখুন সাবুদানাগুলো কতটা ঝরঝরে রয়েছে আর সাবুদানাগুলো ভিজে ভালোভাবে নরম হয়ে গেছে। এবার পোলাওটা বানিয়ে নেব। তার জন্য একটা কড়াই দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল আর 1 চামচ ঘি। এবার তেল ভালোভাবে গরম হলে এতে কিছুটা চীনাবাদাম দিয়ে ভেজে নেব। আমি এখানে রান্নাটা সর্ষের তেল দিয়ে করছি, তবে আপনারা যদি একাদশীর দিন এই সাবুর পোলাওটা বানাতে চান তাহলে শুধুমাত্র ঘি বা সূর্যমুখী তেল দিয়ে রান্নাটা করবেন। বাদামগুলো নেড়ে চেড়ে ভেজে তুলে নিলাম। এরপর ভেজে নেব কিছুটা কাজু আর কিশমিশ। বন্ধুরা, আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য bengali home cook চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কাজু আর কিশমিশ একটু নেড়ে চেড়ে ভেজে তুলে নিলাম। কাজু কিশমিশ ভেজে নিয়ে এবার ওই তেলেতেই দিয়ে দেব হাফ চা চামচ গোটা জিরে আর কারি পাতা। এবার এগুলোকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। এগুলো ভেজে নিয়ে দিয়ে দেব গাজর কুচি, বিনস কুচি আর মটরশুঁটি। এবার সবজিতে সামান্য রক সল্ট দিয়ে ভেজে নেব। লবণ দিয়ে যদি সবজি ভাজা হয় তাহলে সবজির ভেতরে লবণটা ভালোভাবে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সবজিগুলো 2-3 মিনিট ভেজে নেব। সবজিগুলো 2-3 মিনিট ভেজে নিয়ে দিয়ে দেব ক্যাপসিকাম কুচি আর ঝালের জন্য দেব কাঁচা লঙ্কা কুচি। আপনারা যতটা ঝাল পছন্দ করবেন সেই মতো কাঁচা লঙ্কা কুচি নেবেন। আবারও সব সবজিগুলো একসঙ্গে 3 থেকে 4 মিনিট ধরে ভেজে নিতে হবে। ক্যাপসিকাম যেহেতু তাড়াতাড়ি কুক হয়ে যায় তাই ক্যাপসিকামটা শেষে দিলাম। এবার সবজিগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব ভিজিয়ে রাখা সাবু আর এর সঙ্গে দেব স্বাদ মতো লবণ 1 চা চামচ চিনি আর হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো। পোলাও যেহেতু একটু মিষ্টি হলে খেতে ভালো লাগে, তাই চিনি দিলাম। এছাড়াও দিয়ে দেবো ভেজে রাখা বাদাম আর কাজু কিশমিশ। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সাবুর সঙ্গে সব সবজিগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সবজির সঙ্গে সাবু ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন সাবুগুলো কতটা ঝরঝরে রয়েছে। এবার রেডি হয়ে গেল সাবুর পোলাও। এই সাবুর পোলাও যে কোনো উপোসের দিন খুব সহজে বানিয়ে খেতে পারেন। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কাছের বন্ধুদের শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য Bengali home cook চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।